সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন হাঁটতে যাব আর কিছু খেয়ে যাব। আর প্রেগনেন্সিতে একদম কিন্তু খালি পেটে থাকা যায় না, সেজন্য ঘুম থেকে উঠেই আমি একটু চা আর তার সাথে দুটো বিস্কুট খেয়ে নিচ্ছি, তারপর আমি হাঁটতে যাব। আর আমাকে ডাক্তার বলেছে যে প্রেগনেন্সির সময় কিন্তু একদম বসে থাকতে না, ঘরে টুকটাক কাজ করতে আর একটু হাঁটাচলা করতে। সেজন্য আমি সকালবেলা 30 থেকে 40 মিনিট একটু হেঁটে আসি। আর একদম সবুজের মাঝখানে লেকের ওখানে যাই, তো লেকের ধারে একদম সবুজের পাশে হাঁটতে আমার খুব ভালো লাগে। এই যে আমি রেডি, আর এটা পরেই হাঁটবো, কারণ এই সময় একদম টাইট কোনো জামা পরে হাঁটতে আমাকে না করেছে, হালকা জামা পরে হাঁটতে। আমি রেডি, আর ওপর থেকে একটা পঞ্চু গায়ে দিয়ে নিয়েছি যাতে বাইরে একদম ঠান্ডা না লাগে। আর আমি চলে এসেছি লেকের ধারে। আর সকালবেলা লেকের ধারে আসতে খুবই ভালো লাগে, পরিবেশটা এত সুন্দর, একদম পাখিদের আওয়াজ, তার সাথে অনেক রকম ফুল থাকে, যার জন্য আমার খুব ভালো লাগে। সেজন্য আমি এই সময় বিশেষ করে প্রেগনেন্সিতে চেষ্টা করি প্রত্যেক দিনই প্রায় লেকের ধারে আসতে, কারণ সকালবেলায় গাছদের মধ্যে থাকা আর এত সুন্দর লেকের যে হাওয়াটা, সেটাও কিন্তু নেওয়া খুব ভালো প্রেগনেন্সির সময়। তো যাই হোক, আমি একা আসিনি, আমি আর ঋষি দুজনেই এসেছিলাম। আর আমার যেহেতু হাঁটার অভ্যাসটা অনেক আগের থেকেই হয়েছে, সেজন্য আমার কিন্তু কোনোই অসুবিধা হচ্ছে না এবং আমি খুব এনজয় করছি আমার প্রেগনেন্সির জার্নি। তাই তোমাদের সাথেও ছোট ছোট মিনি ব্লগের মাধ্যমে সেটা শেয়ার করছি। আর এখন যেটা সমস্যা হচ্ছে, একটুখানি হাঁটলেই একটু আমি হাঁপিয়ে পড়ছি, সেজন্য মাঝে মাঝে একটু বসে আবার একটু হাঁটছি। তো এভাবেই চলছে। বেশ কিছুক্ষণ, প্রায় 40 মিনিট হাঁটা হয়ে যাওয়ার পর একটু বসে রেস্ট করি, আর তখন একটুখানি ভিডিও তোমাদের সাথেও তুলেছি। দেখো এখানে একটা কাঠবিড়ালি খুব সুন্দর করে খাচ্ছিল, তো যতটা পেরেছি আমি তুলেছি। তো আমার খুব ভালো লাগে এখানে বসে থাকতে। তো অনেকটা সময় বেশ আমরা অনেকটা সময় আমরা এখানে বসে কাটালাম। আর এখানে বিভিন্ন রকম ছোট ছোট ফুল হয়ে থাকে, খুব সুন্দর, এগুলোকে বলে হলো বন তুলসী। তো দেখো ফুলগুলো এত সুন্দর হলুদ রঙের একদম ভরে রয়েছে পুরো লেক ধরে। তো আমি তাই ভাবলাম একটু ভিডিও তোমাদের সাথেও শেয়ার করি। তো সকালের আমার এই মিনি ব্লগ এইটুকুনি।